রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েতের আয়োজন করে গুম খুনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সংগঠনটির এই আয়োজন। ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগী পরিবারের সদস্যরা এতে অংশ নিয়ে বক্তব্য রাখেন।
আমার বাবার দোষটা কি ছিল যে আমার বাবাকে এভাবে গুম করা হয়েছে, বছরের পর বছর নিজের পরিবার থেকে দূরে রাখা হয়েছে।
আমার লাশটা যদি দেয় তো আমি একটু শান্তি পাইয়া মরবো, নাহলে আমি শান্তি পাইবো না, মরে গেলেও সুখ পাইবো না।
আওয়ামী লীগকে দল হিসেবে এবং তাদের রাজনৈতিক পরিচয়ে তারা কেন এই ধরনের গণহত্যার সাথে সামিল ছিল, এই বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সমাবেশে অংশ নিয়ে শেখ হাসিনার বিচার দাবি করেন।
আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে।
আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরিয়ে নিতে চায়, আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জমায়েতে অংশ নেন। তারা বলেন, যুদ্ধ এখনও শেষ হয়নি। নির্যাতনকারীদের বিচার দাবি করেন বক্তারা।
এই জাতির ঐক্যবদ্ধতাকে নস্যাৎ করা দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। তাদের কাছে অর্থ আছে, লুটের টাকা আছে।
একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিদায় দিতে হবে।
যারা বাংলাদেশের আদর্শকে বিশ্বাস করে তারা নিজের জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছিল।
সমাবেশে ভিডিও বার্তায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মানবাধিকার নিয়ে সবাইকে সোচ্চার হতে হবে।
আমরা চাই যে একটা দ্রুত তদন্ত করে এই বিষয়টা সমাধান করা উচিত।
তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বক্তব্য রাখেন সমাবেশে। তিনি বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের সর্বোচ্চ শাস্তি হতে হবে। তাদের যারা পুনর্বাসন করতে চাইবে তারাও গণশত্রুতে পরিণত হবে। তিনি মামলা বাণিজ্য বন্ধের দাবি জানান দলগুলোর প্রতি। তথ্য উপদেষ্টা বলেন, সীমান্তে হত্যা করে বাংলাদেশকে দুর্বল করা যাবে না।
যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে, এখন প্রশ্ন বিচারের। বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার কায়েম করব।
সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।